শহীদ জওয়ানদের শ্রদ্ধা জানিয়ে বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মৌন মিছিল হলো বারাসাতে। এদিনের এই মিছিল বারাসাত হেলাবটতলা থেকে শুরু হয়ে ডাকবাংলো মোড় হয়ে হরিতলায় গিয়ে শেষ হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভার chairman Ashwini Mukherjee, vice chairman Tapas Dasgupta, Barasat জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সুনীল মুখার্জি সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ। এদিনের এই মিছিল নিয়ে বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি জানান,
ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার্থে ভারতবর্ষের জনগণের মতো তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা মানুষ একথা বিশ্বাস করে, অখণ্ড ভারতবর্ষ এবং সে ভারতবর্ষ রক্ষার্থে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সবাই মিলে আমরা চাই ভারতবর্ষ সুরক্ষিত থাকুক এবং কোনো অশুভ শক্তি যদি আগ্রাসী মনোভাব নিয়ে ভারতবর্ষকে বিভাজিত করবার চেষ্টা করে, তার বিরুদ্ধে আমরা সবাই মিলে আজকে রাজপথে তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জির আদর্শে আমরা অনুপ্রাণিত। তার আহ্বানে আমরা দলীয় ফ্ল্যাগের সাথে সাথে জাতীয় পতাকা নিয়ে আমরা বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করবার জন্য আমরা মিলনের মাঠ থেকে শুরু করে ডাকবাংলো হয়ে আমরা বারাসাতের হরিতলা মোড়ে শেষ করব এবং ওদের যে আত্মত্যাগ এই জওয়ানদের, তাদেরকে আমরা স্যালুট জানানোর জন্য ওখানে একটা পথসভা করব।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।